আবাসনের প্রথম তলার ওয়ান বি ঘরের বেলটা বাজিয়ে যাচ্ছি। রাত প্রায় নটা। দরজা খুলছি না দেখে আমার ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে দেখি মা আসছে ধীরে ধীরে। ঢুকেই বলি, কি গো মা, কতক্ষণ লাগে, মরে গেছিলে নাকি? মা সেই রকমভাবে বলল, দাঁড়া বাবা, সময় লাগে তো। জানিস দীপু, আমার মন বলছিল তুই আজ আসবি। আমি শার্টের বোতাম খুলতে খুলতে বললাম, কেন? আজ যে তোর জন্মদিন। আমার মনে ছিল, কিন্তু মায়ের মুখ থেকে শুনতে চাইছিলাম। মিতুর তো মনেও নেই, একবারও আমায় উইশ করল না, ভুলে গেছে। আগেই মন খারাপ হতো, এখন আর হয় না। প্লেনটা ল্যান্ড করতে একটু দেরি করলো, আবহাওয়া খারাপ ছিল। দমদম থেকে ক্যাব পেতে দেরি হলো। মিতু আমার স্ত্রী, আমি তথাগত। কাজের জন্য বিদেশে যেতে হয়েছিল। মিতু এই কদিন ওর বাবা মায়ের কাছে গেছে। ও জানে আজ আমি ফিরব, তাও ফোন করেনি। অগত্যা আমি করলাম। মিতু বলল, তুমি তো ভুলে গিয়েছিলে আজ পিন্টুদার ছেলের পৈতে, আমি কাল বাদে পরশু ফিরব। ভীষণ বিরক্ত লাগলেও কিছু করার নেই। ক্যাব ড্রাইভারকে বললাম, আপনি গাড়ি ঘুরিয়ে নিন, মায়ের কাছেই যাই। ওই একটা মানুষের ওপর যত জোর খাটে। কত পুরনো কথা যে মনে পড়ছিল। আমি তখন ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র। হঠাৎ খবর এলো বাবা আর নেই। মা তখন থেকেই কেমন চুপ হয়ে গেল। বাবা টাকা পয়সা রেখে যাননি, থাকার মধ্যে ছিল বাড়িটা। মা নিজের গয়না বন্ধক দিয়ে বাড়িটা তৈরি করতে সাহায্য করেছিল। বাবাকে বলতো, এই দরজাটা হলো আমার বাউটি জোড়া, আর জানলাটা হলো সীতেহার। মা সেই বাড়িটা প্রমোটারকে দিয়ে দিল। সেই টাকা দিয়ে আমার কলেজের খরচা চালায়। অবশ্য প্রমোটার কাকু মাকে একটা ফ্ল্যাট দিয়েছিল। ঘণ্টাখানেক পরেই মায়ের আবাসনের সামনে এসে পৌঁছলাম। বড় শান্তি এখানে। বাথরুম থেকে বেরোতে দেখলাম মা পায়েস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মনটা ভরে গেল। রাতের খাবার খেয়ে শুতে গেলাম। মা মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোর জন্মদিনে পায়েস না খাইয়ে মরেও শান্তি নেই দীপু। আমার সব জন্মদিনে মা পায়েস করে। খুব খুশি হয়েছিল মা যখন মমতাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। কিন্তু মিতু চায়নি একসাথে থাকতে, তাই অশান্তি না করে মাকে না জানিয়ে অন্য ফ্ল্যাট বুক করি। মা খুব কষ্ট পেয়েছিল, মুখে কিছু বলেনি।
আমি মাকে টাকা পাঠাতাম, মিতু আপত্তি করতো কখনো কখনো যদিও। অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। হঠাৎ শুনতে পেলাম মা বলছে, শোন বাবু, আলমারি ড্রয়ারের লকারে চাবি আছে, ওখানে ফ্ল্যাটের দলিল আর ব্যাংকের কাগজপত্র আছে। আমি তোর পাঠানো টাকা জমিয়ে এফডি বানিয়েছি, তুই নমিনি আছিস। বিরক্ত হয়ে বললাম, থামো তো, বড় বাজে বকো তুমি। মিতু না থাকায় খুব ভালো লাগছিল, মায়ের সান্নিধ্যের পুরনো দিনের মতো। ক্রিম কালারের শাড়িটাই মাকে বেশ লাগে। কখন ঘুমিয়ে গেছি জানি না, বেল বেজেই চলেছে। আমি মাকে ডাকলাম, শেষে নিজেই উঠে দরজা খুললাম। দেখি তপনবাবু আর সুজন, ওনারা এই আবাসনে থাকেন। আমায় দেখে চমকে উঠলেন। বলল, কতবার তোমায় ফোন করলাম, পাইনি। ঘরে চাবি দিলাম ওই তোমাদের কাজের মেয়ে বিনার থেকে নিয়ে। গেট খোলা দেখেই তো বেল দিচ্ছিলাম। বৌদিকেও ফোন করলাম, উনিও বললেন তোমরা যা পারো করো, আমায় বিরক্ত করো না। আমার মনে পড়ল ফোন তো সুইচ অফ। আমি কিছু বুঝতে পারছিলাম না। বললাম, খুলে বলুন একটু। তপনবাবু বললেন, তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে কাল রাতে, উনি মারা গেছেন। আমার মাথা কাজ করছিল না। আমি বললাম, কাল তো মা ছিল। তপনবাবু আমায় না ধরলে আমি পড়েই যেতাম। পরের ঘটনা খুব সংক্ষেপে বলি। হাসপাতালে গিয়ে দেখি মা ওই ক্রিম রঙের শাড়ি পরে চিরশান্তির নিদ্রায় শায়িত। আমার চোখের জল বাদ মানছে না। দাহকাজ শেষ করে ঘরে ফিরে এলাম। ড্রয়ার টেনে দেখি আমার গোছানি মা সব গুছিয়ে রেখেছেন তার কুপুত্রের জন্য। কিছু করতে পারিনি। ফোন করলাম মিতুকে। মিতু আগের মতোই ঝাঁঝের সাথে কি বলছিল যেন। আমি দায়িত্ব জ্ঞানহীন, আরও বেশ কিছু কথা শোনার ধৈর্য আমার ছিল না। তাই আমি বললাম, সম্পর্ক এখানেই শেষ, ডিভোর্সের ব্যাপারটা তুমি পেয়ে যাবে। মোবাইল ফোন কাটার পরে এক নাগাড়ে বিপ বিপ শব্দ শোনা যাচ্ছে।